আসসালামু আলাইকুম। সন্ধে ৭টা, বাংলাদেশ বেতার রাজশাহী। স্থানীয় সংবাদ পড়ছি সাজরিন খান খুশবু। সিরাজগঞ্জের যমুনা রেল সেতুতে ঘণ্টায় ১২০ কিলোমিটার গতিতে চলাচল করছে ট্রায়াল ট্রেন। টেস্টের প্রথম দিনে একই সাথে পূর্ণ গতিতে দুটি ট্রেন চলাচলের মধ্য দিয়ে বাণিজ্যিক রেল চলাচলের আরও এক ধাপ পূরণ করল দেশের সবচেয়ে বড় ডুয়েল গেজ ডাবল ট্র্যাকের রেল সেতুটি। আজ সকালে শুরুতেই দুই প্রান্ত থেকে ৬০ কিলোমিটার গতিতে একই সাথে দুটি ট্রেন সেতু অতিক্রম করে ট্রায়াল রান শুরু হয়। পূর্ণ গতিতে ট্রেন চলাচলের মধ্য দিয়ে বিকেলে শেষ হল প্রথম দিনের টেস্ট রান। যমুনা রেল সেতু প্রকল্পের প্রকল্প পরিচালক আল ফাত্তাহ মোহাম্মদ মাসুদুর রহমান বলেন, সেতুর পূর্ব ও পশ্চিম প্রান্ত থেকে একই সাথে দুইটি ট্রায়াল ট্রেন রওনা হয়ে পূর্ণ গতিতে সেতু অতিক্রম করেছে প্রথম দিনে। উল্লেখ্য, ২০২০ সালের শেষের দিকে যমুনা সড়ক সেতুর ৪০০ মিটার উজানে ১৬,৭৮০ কোটি টাকা ব্যয়ে ৪.৮ কিলোমিটার দৈর্ঘ্যের রেল সেতুটির নির্মাণ কাজ শুরু হয়। নির্মাণ কাজ শেষে গত ২৬শে নভেম্বর যমুনা রেল সেতুতে ৪০ কিলোমিটার গতিতে ট্রায়াল ট্রেনের টেস্ট রান সম্পন্ন হয়। রাজশাহীতে শুরু হয়েছে ১০ দিনব্যাপী বিসিক উদ্যোক্তা মেলা। আজ বিকেলে এই মেলার উদ্বোধন করেন বিভাগীয় কমিশনার। জেলা প্রশাসনের সহযোগিতায় এই মেলার আয়োজন করেছে বিসিক। এ নিয়ে শুনুন আমাদের রাজশাহী জেলা সংবাদদাতার একটি প্রতিবেদন।
রাজশাহী কলেজ মাঠে শুরু হলো বিসিক উদ্যোক্তা মেলা। উদ্বোধনী অনুষ্ঠানে বিভাগীয় কমিশনার খন্দকার আজিম আহমেদ মেলায় গিয়ে দেশি পণ্য কিনে ক্ষুদ্র উদ্যোক্তাদের সফলতায় সবাইকে পাশে দাঁড়ানোর আহ্বান জানান।
যে ছোট ছোট ইন্ডাস্ট্রিগুলো গড়ে তুলেছি, সেই ইন্ডাস্ট্রিগুলো যাতে লাভজনক অবস্থায় আসে, নতুন নতুন উদ্যোক্তা তৈরি হয়, সেই জন্য আমরা এই মেলার আয়োজন করেছি। এই মেলায় আপনারা সবাই আসবেন, আমাদের রাজশাহীর, বিশেষ করে রাজশাহী অঞ্চলের উৎপাদিত সামগ্রী দেখবেন, এর গুণগত মান আপনাদের নিশ্চয়ই আকর্ষিত করবে। আপনারা এগুলো ক্রয় করবেন, অর্ডার করবেন।
মেলায় স্থানীয় উদ্যোক্তারা তাদের পণ্যের পসরা সাজিয়ে বসেছেন স্টলে স্টলে। অনুষ্ঠানে রাজশাহী বিসিকের আঞ্চলিক পরিচালক জাফর বায়েজিদ জানান, সিরাজগঞ্জে দেশের সবচেয়ে বড় বিসিক শিল্প পার্কে চীন বিনিয়োগে আগ্রহ দেখিয়েছে, যা ক্ষুদ্র শিল্প উদ্যোক্তাদের সহায়ক হবে।
ইতিমধ্যেই একটি চায়না টিমের সঙ্গে আমাদের কথা হচ্ছে এবং বিসিকের ঊর্ধ্বতন পর্যায়ে এর সিদ্ধান্ত হয়েছে যে এখান থেকে আমরা প্রায় ১৮০ একর জায়গা চায়নাকে আসলে এখানে বিনিয়োগ করার জন্য আমরা বরাদ্দ প্রদান করব, যাতে করে বিসিক শুধুমাত্র দেশি বিনিয়োগকারীদের জন্য ক্ষেত্র হবে না, পাশাপাশি একই সঙ্গে দেশি বিদেশি বিনিয়োগে আমরা বিসিক সহযোগিতা করতে পারবো এই দেশের অর্থনৈতিক সমৃদ্ধির উন্নয়ন ঘটানোর জন্য।
এ মেলা চলবে 14 জানুয়ারি পর্যন্ত। মেলা প্রতিদিন দুপুর 2টা থেকে রাত 10টা এবং সরকারি ছুটির দিন সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত খোলা থাকবে। জিয়াউল গনি সেলিম, জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
সিরাজগঞ্জের উল্লাপাড়ায় জোড়া খুনের মামলায় ৪ আসামিকে মৃত্যুদণ্ড ও ৮ জনকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন আদালত। একই সঙ্গে মৃত্যুদণ্ডপ্রাপ্ত ৪ জনকে ৫০,০০০ টাকা অর্থদণ্ড প্রদান করা হয়েছে। এছাড়া যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত ৮ জনকে ২৫,০০০ টাকা করে জরিমানা, অনাদায়ে আরও ৩ মাসের বিনাশ্রম কারাদণ্ড দেওয়া হয়েছে। আজ দুপুরের দিকে সিরাজগঞ্জের অতিরিক্ত জেলা ও দায়রা জজ ৩ আদালতের বিচারক মোহাম্মদ মাহবুবুর রহমান এ আদেশ দেন। মৃত্যুদণ্ডপ্রাপ্তরা হলেন উল্লাপাড়া উপজেলার চকপাঙ্গাসী গ্রামের হাসানুর রহমান হাসু, মোহাম্মদ কাউসার আলী, মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন রিন্টু ও জাহেদুল ইসলাম জালিম। যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্তরা হলেন একই গ্রামের মোহাম্মদ মোতালেব, রেজাউল, সাদ্দাম, মনির হোসেন, আশরাফ আলী, বেলাল হোসেন, দুলাল হোসেন ও আব্দুল আওয়াল। উল্লেখ্য, ২০১৭ সালের ২১শে জানুয়ারি সকালে হাসানুর রহমান হাসুর নেতৃত্বে অন্যান্য আসামিরা লাঠিসোঁটা, দেশীয় অস্ত্রসহ লোকজন নিয়ে হামলা চালিয়ে মকবুল হোসেন, আবুল কালাম, সাইফুল ইসলাম ও সোনা মিয়াকে কুপিয়ে গুরুতর আহত করে। পরে চিকিৎসাধীন অবস্থায় মকবুল হোসেন ও সাইফুল ইসলামের মৃত্যু হয়। নাটোরের সিংড়ায় ভ্রাম্যমাণ আদালতের অভিযান পরিচালনা করে এক সার ব্যবসায়ীর ২ লাখ টাকা অর্থদণ্ড প্রদান করা হয়েছে। আজ এই দণ্ডাদেশ প্রদান করেন উপজেলা নির্বাহী অফিসার মাজহারুল ইসলাম। সিংড়াতে গুদামজাতকরণের মাধ্যমে রাসায়নিক সারের কৃত্রিম সংকট অভিযোগ পেয়ে ভ্রাম্যমাণ আদালত অভিযান পরিচালনা করে।
কল্যাণ ট্রাস্ট।
সিংড়া বাজারের বিসিআইসি অনুমোদিত সার ডিলার মেসার্স চলনবিল ট্রেডার্সের ৩টি গুদামে এর সত্যতা পাওয়া যায়। এ সময় চলনবিল ট্রেডার্সের অন্যতম অংশীদার আমিনুল ইসলামকে ২ লাখ টাকা অর্থদণ্ড প্রদান ও অনাদায়ে ১৫ দিনের কারাদণ্ড প্রদান করেন ভ্রাম্যমাণ আদালতের বিচারক এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মাজহারুল ইসলাম। খেলার খবর ফুটবল। নওগাঁয় জেলা ছাত্রদলের উদ্যোগে শহীদ ওয়াসিম আকরাম ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে। আজ বিকেলে নওগাঁ সরকারি কলেজ মাঠে চূড়ান্ত খেলা শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির সহ সভাপতি নাজমুল হক। ছাত্রদলের ৪৬তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে এই টুর্নামেন্টের আয়োজন করা হয়। চূড়ান্ত খেলায় নওগাঁ পৌর ছাত্রদল একাদশ ও রানীনগর উপজেলা ছাত্রদল একাদশের অংশগ্রহণে নির্ধারিত সময়ে ১-১ গোলের সমতা নিয়ে খেলা শেষ হয়। পরে টাইব্রেকারে রানীনগর উপজেলা দলকে ৪-২ গোলে হারিয়ে চ্যাম্পিয়ন হয় নওগাঁ পৌর ছাত্রদল একাদশ।
সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ২৬.৪ ডিগ্রি এবং সর্বনিম্ন ১৪.৫ ডিগ্রি সেলসিয়াস। সন্ধ্যা ৬টায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৯২%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আগামীকাল সূর্যোদয় ভোর ৬টা ৫০ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা ১০ মিনিটে।